রেগে গেছে।
15 দিন ধরে চারতলা বাড়ির চিলেকোঠা থেকে ভৌতিক আওয়াজ ভেসে আসছিল। ভয়ে সিটিয়েছিলেন ওই বাড়ির বাসিন্দারা। রাত বাড়লেই বিকট এবং বিচিত্র আওয়াজ যেন হাড়ের ভিতর কাঁপন ধরাচ্ছিল ওই বিল্ডিংয়ের ভাড়াটিয়াদের। শেষমেশ এই ভৌতিক আওয়াজ বন্ধ হলো। ভৌতিক চিৎকার করত এক প্রজাতির পরিবারের সদস্যরা। চিৎকারের একটা স্থায়ী সমাধান হলো শেষমেশ। চলুন এবার বিশদে সবিস্তরে জেনে নিই কোথায় কি হয়েছিল। এই ঘটনা চন্দ্রকোনা থানার 5 নম্বর ওয়ার্ডের। এই ওয়ার্ডের রাসরঞ্জন হাজরা তার চারতলা বাড়িটি বেশ কিছু পরিবারকে ভাড়া দিয়েছেন। নিচের তলায় দোকানদানি। বেশ কিছুদিন ধরে বিচিত্র আওয়াজ আসছিল চারতলার চিলেকোঠার ঘর থেকে। সেই বিচিত্র আওয়াজে কানে জ্বালা ধরানোর সঙ্গে সঙ্গে বিরাট ভয় পেয়ে যেতেন সকলে। একদিন রাসবাবু সাহস করে চিলেকোঠার ঘরে উঁকি মেরে দেখেন বেশ কয়েকটি পেঁচা রয়েছে ওই কোঠায়। তারাই এই ভয় দেখানোর বিচিত্র শব্দ করছে। হাজরাবাবু বন দপ্তরে ফোন করেন। ওয়াইল্ড লাইফ রিকভারি টিম এসে পেঁচার পুরো পরিবারের সদস্যদের নিয়ে যায়। হাঁফ ছাড়েন এই বাড়ির বাসিন্দারা। পরে ওই পেঁচা পরিবারের সদস্যদের সপরিবারে থাকার পরিবেশে উন্মুক্ত করা হয়েছে।
পেঁচা শব্দ করছে, ওরে বাপরে, বিশাল শব্দ করছে, রেগে গেছে, বিশাল শব্দ করছে পেঁচা। না, দুজনে বিশাল শব্দ করছে। হ্যাঁ, দুজন আছে, বিশাল শব্দ করছে। আওয়াজ করছে, ওরে বাপরে। এরা এদের বিশাল আওয়াজ করছে। এদের বাচ্চাকে আগলার জন্য এরা বিরাট আওয়াজ করছে। একটা বাচ্চা আছে মনে হচ্ছে। তিনটে পেঁচা আছে, মোট তিনটে আছে। মানে বাড়ির চারতলায় পেঁচা। ইয়েটা দে আমাকে, পেঁচাটা দে।
কি হলো? ওরা ওদের বাচ্চাকে আগলছে, ওদের বাচ্চা আছে। একটা ইয়ে নিয়ে আসো, থলে নিয়ে আসো। ও তিনজনেই ডাকছে। বাবা রে, হ্যাঁ বিশাল আওয়াজ করছে।
আচ্ছা, খেতে তৈরি হয়েছে।
একটা একটা করে নামাই। তো ইয়ে এনেছে, থলি এনেছে,
রাখো না, ওইখানে ছেড়ে দাও।
কেউ ধরে যাবে, ধরে যাবে।
হ্যাঁ, সব ধরে যাবে, রাখো, ছাড়ো, ওইখানে ছেড়ে দাও। ও যেতে পারবে নাকি?
এবার জড়িয়ে ধরেছে।
ও
ঠিক তোলা আনো। তিনটে, তিনটে পেঁচা চারতলায়। আচ্ছা, এটা কাদের বিল্ডিংটা কাদের?
কামড়াতে এসছে।
কামড়াতে এসছে।
হ্যাঁ, এটা কামড়াতে এসছে। এটা এটা এটা।
পাগুলো কেন এরকম? হুম, এগুলো বাচ্চা।
হুম
হুম,
হুম।
চলো নিচে চলো।
নমস্কার, আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে হলে আমাদের Sthaniya Sambad-এর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি লাইক করুন।